বৃষ্টিবার্তায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে সেটাই আপনাদের জানাই এবং আজকে সেটাই আপনাদের জানাবো। নতুন একটি আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছেন, সেই আপডেট অনুসারে কি কি দেখতে পাওয়া যাচ্ছে সেটাও আপনাদের জানাবো। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, আগামীকাল তিন তারিখ বুধবার থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ বা গরম হাওয়া বা লু বইতে শুরু করবে। তবে আগে জানানো হয়েছিল পাঁচটি জেলাতে, নতুন আপডেট থেকে জানা যাচ্ছে মাত্র তিনটি জেলাতে তাপপ্রবাহ বইতে পারে। সেই তিনটি জেলার নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া। এই তিনটি জেলাতে বইতে শুরু করবে তিন তারিখ থেকে। চার তারিখ থেকে পাঁচটি জেলাতে বইতে শুরু করবে। যেমন এই তিনটি জেলা তো থাকছেই, পাশাপাশি আরও দুটি জেলা নতুনভাবে অ্যাড হবে। সেই দুটি জেলা হচ্ছে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম। নতুন আপডেটে এটা রয়েছে আপডেট। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলিতে আপাতত তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই আগামী কয়েকদিন ধরে। তবে গরম আবহাওয়া এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, এখানে পাঁচ তারিখে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো রকম তাপপ্রবাহের পূর্বাভাস নেই। গরম এবং অস্বস্তিকর আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে আগামী কয়েকদিন, সেই সতর্কবার্তা রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুর, এখানে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সেটা শুরু হতে পারে পাঁচ তারিখ থেকে। তার আগে পর্যন্ত অস্বস্তিকর গরম আবহাওয়া থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, চলুন বৃষ্টি মোডে যাওয়া যাক। বৃষ্টির আপডেট থেকে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আপাতত আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না। আমরা আগে জানিয়েছিলাম চার তারিখে বৃষ্টি হবে, নতুন আপডেটে ওয়েদার অফিস বলছেন চার তারিখে এবং পাঁচ তারিখে সেইভাবে কোনো বৃষ্টি নেই। ছয় তারিখে কোনো কোনো অংশে হালকা হতে পারে, কিন্তু অনলাইন আপডেটে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ স্বস্তির বৃষ্টি আপাতত নয়। সাত তারিখে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন স্ক্যাটার রেন হবে দক্ষিণবঙ্গে, অর্থাৎ দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে হালকা হালকা ঝোড়ো হাওয়া সঙ্গে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটা কিছুটা দেখা যাচ্ছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে কোথাও কোথাও হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়ায় দেখা যাচ্ছে না, তবু একটা পূর্বাভাস রয়েছে। তাই এখান থেকে এটা আপনাদের জানাচ্ছি, স্বস্তির খবর রয়েছে সাত তারিখের দিকে রবিবার। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিটা কন্টিনিউ বা চলতে পারে এমনটা জানা যাচ্ছে। যেমন রয়েছে তিন তারিখ, চার তারিখ, তবে বলা হয়েছে পাঁচ এবং ছয় তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে ওপরের জেলাগুলোতে। সঙ্গে পাঁচ এবং ছয় তারিখে ওপরের জেলাগুলোতে প্রত্যেকটা জায়গাতে নয়, কিছু কিছু জায়গায় দমকা ঝড় চল্লিশ কিলোমিটার গতিবেগের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নিচের জেলাগুলোতে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়, কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে পাঁচ এবং ছয় তারিখের আপডেট। অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি, শুক্র শনিবার উত্তরবঙ্গে আবার ঝড় বৃষ্টির খবর দিয়েছেন এবং ওয়ার্নিং দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো এবার আমরা চলে এসেছি তাদের ওয়েবসাইটে। আজকে দুপুরবেলার দিকে তারা যে তথ্যটা প্রকাশ করেছেন সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রথমে ভালো করে দেখুন, আমরা ওয়ার্নিং পেজে চলে যাচ্ছি, তাহলে আরো পরিষ্কার করে বুঝতে পারা যাবে। প্রত্যেকটা জেলাতে ইয়েলো ওয়ার্নিং রয়েছে, অর্থাৎ যেখানে বলা হয়েছে যে হট অ্যান্ড ডিসকমফর্ট, অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়াটা বজায় থাকবে। কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস যেটা প্রধানত রয়েছে সেটা আজকে ছিল, সেটা আমরা অতটা ধরছি না, আমরা আগামী কাল থেকে দেখে নেবার চেষ্টা করব যে কি কি রয়েছে সম্ভাবনা। তাহলে চব্বিশ পরগনার দিকে আমরা যদি দেখি, অবশ্যই ভালো করে দেখুন, সেটা পাঁচ তারিখের দিকে তাপপ্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখে তাপপ্রবাহ চলতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলির যে ক্ষেত্রগুলো রয়েছে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ কোনো রকম তাপপ্রবাহ চলবে না, তবে যে অস্বস্তিকর আবহাওয়া তার কিন্তু সতর্কবার্তা রয়েছে। পুরুলিয়ার দিকে দেখুন, কাল থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে, সেই তাপপ্রবাহ চলবে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ। অন্যদিকে ঝাড়গ্রামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে বলা হয়েছে চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখের দিকে তাপপ্রবাহ চলবে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে আগামী কাল থেকে তাপপ্রবাহ চলবে এমনটা আপডেট রয়েছে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখের দিকে। সঙ্গে ছয় তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলা এখনো রয়েছে, যেমন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বলা হয়েছে চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখে তাপপ্রবাহ, ছয় তারিখে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে যে আপডেট, আগামীকাল আগামীকাল থেকে তাপপ্রবাহ চলবে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখে তাপপ্রবাহর সঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব বর্ধমানের ক্ষেত্রে পাঁচ তারিখে তাপপ্রবাহ চলবে, বাকি দিনগুলোতে অস্বস্তিকর আবহাওয়া, তাপপ্রবাহ কিন্তু নয়। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ দেখতেই পাচ্ছেন যে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ কোনো রকম কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস নেই, তবে অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়াতে তাঁরা কি কি বললেন, উত্তরবঙ্গের জন্য কি কি সতর্কবার্তা রয়েছে ভালো করে দেখুন। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাঁরা যেটা আপডেট দিচ্ছেন, বিশেষ করে চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখের দিকে তাঁরা আবার সতর্কবার্তা দিয়েছেন। চার তারিখে ওপরের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সব থেকে বড় কথা দেখুন, পাঁচ এবং ছয় তারিখে আবারও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় প্রত্যেকটা জেলার দিকে, সঙ্গে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে সেরকম কোনো সতর্কবার্তা নেই। Thanks for watching.